নমস্কার বন্ধুরা, Choto boumar kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক কাপ চাল দিয়ে তৈরি হালকা ফুলকা জালিদার breakfast রেসিপি বা টিফিন রেসিপি। প্রত্যেকদিন সকালে যদি আপনারা রুটি পরোটা খেয়ে একঘেয়ে হয়ে যান তাহলে কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এটা বানিয়ে নেওয়া কিন্তু খুবই সোজা আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আপনাদের সবার কাছে অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে রান্নাটা শুরু করি। টিফিনটা বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ আতপ চাল সারা রাত্রি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রেখে জল ঝরিয়ে নিয়েছি। চালটা কত সুন্দর ভিজেছে দেখুন, চাপ দিলে কিন্তু ভেঙে যাচ্ছে। এবার এই কাপটায় করে আমি এক কাপ চাল মেপে নেব। আমি যেহেতু এক কাপ চাল দিয়ে টিফিনটা বানাবো সেই জন্য এই কাপটাতে মেপে নিলাম। দেখুন, এক কাপ চাল নিয়ে নিয়েছি। চালটা এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নেব। সম্পূর্ণ চালটা নিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব পরিমাণ মতো জল, খুব বেশিও না আবার খুব কমও না, যাতে খুব ভালোভাবে একটা পেস্ট তৈরি হয় সেই রকমভাবে জলটা দেব। এবার ঢাকা দিয়ে দেব, দিয়ে এটাকে আমি ভালো করে বেটে নেব। চালটা আমি মিক্সির মধ্যে ভালো করে বেটে নিয়েছি। দেখুন, সামান্য কিন্তু একটু সুজি সুজি ভাব আছে, পুরো একদম মিহি করে বাটিনি। আপনারা এরকম একটু সুজি সুজি ভাব রেখে বাটবেন, তাহলে টিফিনটা ভালো তৈরি হবে। আর আমি এখানে আতপ চাল দিয়ে টিফিনটা বানাচ্ছি, আপনারা চাইলে যে কোনো সেদ্ধ চাল দিয়েও কিন্তু টিফিনটা তৈরি করতে পারেন। বড় বাটি নিয়েছি, এর মধ্যে আমি এই চাল বাটাটা নিয়ে নেব। চাল বাটাটা বড় বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার চাল বাটার মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে সুজি। আমি যে কাপটাতে করে চালটা মেপে নিয়েছিলাম সেই কাপটারই হাফ কাপ সুজি নিচ্ছি এখানে। আপনারা যে পাত্র মেপে নেবেন সেই পাত্রে কিন্তু অর্ধেক পরিমাণ সুজিটা নেবেন। সুজিটা দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো কিছুটা লবণ। এবার এই হ্যান্ড উইক্সের সাহায্যে আমি সুজিটা চাল বাটাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সুজিটা দেওয়ার জন্য দেখুন ব্যাটারটা কত ঘন হয়ে গেছে। ব্যাটারের মধ্যে কিছুটা জল দেব। এখানে আমি মিক্সির মধ্যে কিছুটা জল দিয়ে মিক্সিটাকে ভালো করে ধুয়ে নিয়ে মিক্সি ধোয়া জলটা অল্প অল্প করে দিতে থাকবো আর মেশাতে থাকবো।
ব্যাটারটাকে এবার ঢাকা দিয়ে কিছু সময় রেস্টে রেখে দেবো। ব্যাটারটা কিছু সময় ঢাকা দিয়ে রাখলে সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে, সেই জন্য কিন্তু টিফিনটা খুব সুন্দর তৈরি হবে। আর টিফিনের স্বাদটা বাড়ানোর জন্য আমি এখন তড়কা বানাবো, সেই জন্য উনানটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে আমি ভালো করে গরম করে নিয়েছি। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা হিং, দিয়ে দিচ্ছি কিছুটা কালো সরিষা, দুটো চেরা কাঁচা লঙ্কা নিয়েছি দিয়ে দিচ্ছি। আপনারা ঝালটা বুঝে দেবেন, যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা কম দেবেন। কিছুটা ছোলার ডাল নিয়েছি দিয়ে দিচ্ছি, কিছুটা বিউলির ডাল নিয়েছি দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। কিছুটা কারি পাতা নিয়েছি দিয়ে দিচ্ছি। তরকাটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কিছু সময় ব্যাটারটা ঢাকা দিয়ে রাখার জন্য দেখুন সুজিটা কত সুন্দর ফুলে গেছে আর ব্যাটারের ঘনত্বটাও কিন্তু একদম ঠিকঠাক আছে টিফিনটা তৈরি করার জন্য। এবার ব্যাটারের মধ্যে দিয়ে দেব আগে থেকে আমি যে তড়কাটা তৈরি করে রেখেছিলাম সেটা ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এই তড়কাটা দিলে কিন্তু টিফিনটা খেতে খুবই ভালো লাগে, খুব সুস্বাদু হয়। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু আমি ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এক পাতা ইনো নিয়েছি, ইনোটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এটা টক দই দিয়েও বানাতে পারেন, কিন্তু আমি আজকে শুধু ইনো দিয়েই বানাবো। ইনো দিয়েও কিন্তু এটা খুব সুন্দর বানানো যায়। ইনোটাকে এবার ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা এই টিফিনটা কিন্তু আরও খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন। রাত্রিবেলায় ব্যাটারটা পুরো রেডি করে রাখবেন, সকালে যখন টিফিনটা তৈরি করবেন তখন ব্যাটারের মধ্যে শুধু ইনোটা মিশিয়ে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। কি খুব তাড়াতাড়ি হলো না টিফিনটা তৈরি করা? ইনোটা আমি ব্যাটারের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার টিফিনটাকে আমি সেট করে নেব। এই থালাটার মধ্যে আমি ব্যাটারটাকে সেট করে নেব, সেই জন্য থালাটার মধ্যে আগে থেকে একটু ঘি ভালো করে মাখিয়ে নিয়েছি। ব্যাটারটাকে আমি এবার থালাটার মধ্যে নিয়ে নেব পুরোটা। পুরো ব্যাটারটা থালাটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটু ঝাঁকিয়ে নেব যেন সব দিকে সমানভাবে ব্যাটারটা সেট হয়ে যায়। টিফিনটা এবার তৈরি করে নেব, সেই জন্য উনানটা জ্বালিয়ে কিছুটা জল বসিয়ে গরম করে নিয়েছি। জলের ওপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার থালাটাকে বসিয়ে দেব। একটু সাবধানে বসাতে হবে।
থালাটা বসিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আছে 20 থেকে 25 মিনিট আমি রান্না করে নেব। প্রায় 20 মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে নেব। দেখুন বন্ধুরা, টিফিনটা কত সুন্দর তৈরি হয়েছে, এত সুন্দর ফুলেছে। আর এই ফোলাটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে টিফিনটা পুরোপুরি আমাদের তৈরি হয়ে গেছে। এবার কড়াই থেকে আমি থালাটা নামিয়ে ঠান্ডা করে নেব। টিফিনটা কিন্তু আমার খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছে। টিফিনটা ভালো করে ঠান্ডা না হলে কিন্তু থালা থেকে খুব ভালো করে উঠবে না। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে একটা বড় পাত্রের মধ্যে একটু জল নিয়ে থালাটাকে বসিয়ে দেবেন, তাহলে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। থালাটা পুরোপুরি আমার ঠান্ডা হয়ে গেছে, সেই জন্য দেখুন টিফিনটা কত সুন্দর থালার চারপাশ থেকে উঠে আসছে। থালাটা কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়েছে, সেই জন্যই কিন্তু এইভাবে খুব সহজে উঠে আসছে। এবার এই থালাটার ওপরে আমি আর একটা থালা দিয়ে দেব, দিয়ে এইভাবে একটু উল্টে নেব, একটু জোরে জোরে এর ওপরে আঘাত করব। থালার গায়ে দেখুন একটু কিচ্ছু লেখে নেই, কত দারুণ হয়েছে দেখুন। শুধুমাত্র খুব ভালো করে আমি টিফিনটাকে ঠান্ডা করে নিয়েছি, সেই জন্যই কিন্তু থালা থেকে এইভাবে টিফিনটা আমার উঠে এসেছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখুন টিফিনটা, অসাধারণ কিন্তু লাগছে বন্ধুরা, খুব দারুণ লাগছে দেখতে। এবার একটা বড় ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি টিফিনটাকে কেটে নেব। আমি একটু ত্রিকোণা করে কাটবো, আপনারা চাইলে কিন্তু একটু চৌকো করেও কাটতে পারেন, যেমন আপনাদের ইচ্ছা সেইভাবে কেটে নেবেন। মাঝখান থেকে আমি কেটে নিয়েছি। এবার এইভাবে কোনাকুনি করে একটু কেটে নেব। এটা কিন্তু খেতে খুবই ভালো হয় বন্ধুরা, আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। আর বাচ্চাদের টিফিনে যদি এরকম একটা টিফিন থাকে, ওরা কিন্তু খুব ভালো করে খেয়ে নেবে, কারণ এটা খেতে এতটাই ভালো হয়, ওরা খুব আনন্দ করে খেয়ে নেবে। আর ওদের পেটও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ভরা থাকবে, আর ওদের স্বাস্থ্যের পক্ষেও কিন্তু এটা ভালো। তাই অবশ্যই আপনারা বাড়িতে এটা বানিয়ে নেবেন। টিফিনটাকে আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর জালিদার হয়েছে, একদম ফাঁপা আর খুব সুন্দর কিন্তু তৈরি হয়েছে। এবার টিফিনটাকে আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আপনারা কিন্তু বন্ধুরা অবশ্যই বাড়িতে টিফিনটা বানিয়ে নেবেন, দেখবেন খুবই ভালো লাগবে খেতে। আর এটা যে কোনো ধরনের চাটনি বা সস দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাচ্চাদেরকে একটু সস দিয়ে দিলে ওরা কিন্তু খুব আনন্দ করে এটা খেয়ে নেবে। বন্ধুরা, টিফিনটাকে আমি খুব সুন্দর করে দেখুন সাজিয়ে নিয়েছি। আপনারা যেমন পারবেন সেইভাবে সাজিয়ে নেবেন।
আমি আপনাদের এটা ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, একদম অসাধারণ কিন্তু তৈরি হয়েছে। যেমন সুন্দর তৈরি হয়েছে তেমন কিন্তু এটা খেতেও খুবই ভালো লাগবে, একদম ফাঁপা। দেখুন, আপনারা অবশ্যই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে টিফিনটা তৈরি। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই বাড়িতেই টিফিনটা তৈরি করবেন, দেখবেন খুবই ভালো হবে। আর আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার আপনাদের সবার কাছে অনুরোধ রইল। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন সবাই। আজ এই পর্যন্তই, টাটা।